আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি চীনের একটা দ্বীপে, যেটা হচ্ছে নাম হাইনান প্রভিন্সের হাইকো সিটিতে, যেটা বেইজিং থেকে বিমানে প্রায় তিন ঘন্টা ট্রাভেল করার পর আমি হাইনানে আসছি। এটা মূলত একটা ট্যুরিস্ট জোন। আজকে দেখতে যাচ্ছি হাইনানে আমাদের নতুন অফিস খোলা হয়েছে এবং এই অফিসের লোকেশনে আমরা যাচ্ছি এবং তা দেখতে যাচ্ছি এবং অফিসে গিয়ে কিছু কার্যক্রম আছে আমাদের, সেগুলো দেখব। এবং আমার অফিসের রাস্তা রোড যেটা আছে সেটাকে বিখ্যাত নারিকেলের রোড বলা হয়ে থাকে। দেখেন চারিদিকে সুন্দর কি সুন্দর করে নারিকেল গাছগুলো লাগানো এবং ফুল এলাকাটা কি পরিপাটি করে সাজানো, আসলে স্বপ্নের মতো মনে হয়। তো ভিউয়ার দেখতে থাকি। তো বন্ধুরা, এ হচ্ছে আমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট চাইনিজ। এই পিছন পিছনে যেটা ছিল ওটা আমাদের অফিস ছিল। হ্যাঁ, আমার অফিসে বসার ডেস্কটা হলো ওখানে কি।